ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ত্যাগের পর থেকেই ভারতেই রয়েছে শেখহাসিনা। এরই মধ্যে বাতিল হয়েছে তার কূটনৈতিক পাসপোর্ট, দায়ের করেছে একশো এর কাছাকাছি মামলা। এদিকে কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ায় ভারতে এখন শেখ হাসিনার অবস্থানের বৈধ ভিত্তিটি কি সে প্রশ্ন উঠেছে। সার্বিক পরিস্থিতিতে ভারতের শীর্ষ পর্যায়ে সরকারি কর্মকর্তা ও বিশ্লেষকদের সঙ্গে কথা বলে বিবিসি ইঙ্গিত পেয়েছে, এই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে কার্যত তিনটি রাস্তা খোলা আছে। প্রথমটা হলো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর জন্য তৃতীয় কোনো দেশে আশ্রয়ের ব্যবস্থা করা, যেখানে তিনি নিরাপদ ও সুরক্ষায় থাকবেন। দ্বিতীয়টা হলো শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে ভারতেই রেখে দেওয়া। আর তৃতীয়টি হলো ভারতে কর্মকর্তা ও পর্যবেক্ষকদের একটি অংশ বিশ্বাস করেন, কিছুদিন পরে উপযুক্ত পরিস্থিতি এলে বাংলাদেশে শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের জন্য ভারত চেষ্টা করতে পারে, কারণ দল বা রাজনৈতিক শক্তি হিসাবে আওয়ামী লীগ এখনও ফুরিয়ে যায়নি এবং দলের সর্বোচ্চ নেত্রী হিসাবে তিনি দেশে ফিরে সংগঠনের হাল ধরতেই পারেন। শেখহাসিনা ভারতে রয়ে গেলে সেটা আগামী দিনে ঢাকা দিল্লি সম্পর্কের ক্ষেত্রে বিরূপ প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন কেউ কেউ। ফলে শেখ হাসিনার জন্য তৃতীয় কোনো দেশে আশ্রয়ের ব্যবস্থা করাটাকেই যুক্তিযুক্ত মনে করছেন তারা। বিবিসি বলেন, ভারত বাংলাদেশ প্রত্যাবর্তন চুক্তির আওতায় শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ঢাকার কাছ থেকে যদি কোনো অনুরোধ আসে, সেটা যে কোনো না কোনো যুক্তিতে দিল্লি খারিজ করে দেবে, তাও এরকম নিশ্চিত। বিবিসি জানতে পেরেছেন, শেখ হাসিনার যুক্তরাজ্যে যাওয়ার প্রস্তাব প্রথমেই বাধাপ্রাপ্ত হওয়ার পর সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব ও ইউরোপের দুই ছোটখাটো দেশের সঙ্গে ভারত এই বিষয় নিয়ে কথা বলেছেন। যদিও এ সময় আলোচনায় তেমন একটা অগ্রগতি হয়েছে বলে খবর নেই। এরপর মধ্যপ্রাচ্যের আরেকটি প্রভাবশালী দেশ কাতারের সঙ্গেও ভারত শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার ব্যাপারে কথাবার্তা শুরু করছে বলে জানা যাচ্ছে। পাশাপাশি এটাও ঠিক, শেখহাসিনা নিজে এখনও কোনো দেশে লিখিত আবেদন করেননি। তার হয়ে এবং তার মৌখিক সম্মতির ভিত্তিতে যাবতীয় কাজ করছে ভারত সরকার। একান্ত প্রয়োজন হলে শেখ হাসিনাকে ভারতে রাজনৈতিক আশ্রয় দিয়ে রেখে দিতে যে ভারত যে দ্বিধা করবে না, সেই ইঙ্গিতও কিন্তু দিল্লি এখনও পাওয়া যাচ্ছে। উদাহরণ হিসাবে আসছে তিব্বতী ধর্মগুরু দালাই লামা, নেপালের রাজা ত্রিভুবন বীর বিক্রম শাহ, আফগান প্রেসিডেন্ট মোহাম্মদ নাজিবুল্লাহর নাম। তারা ভারতে রাজনৈতিক আশ্রয় পেয়েছিলেন। তেমনটা হলে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের প্রভাব কী পড়বে সেটাও ভাবতে হবে ভারতকে। উনিশশো উনষাট সালে দালাই লামাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার পর থেকে ভারত চীন সম্পর্কে যে তিক্ততা সৃষ্টি হয়েছে, পঁয়ষট্টি বছর পরও তার রেশ রয়ে গেছে। Mohammad Sayem Sarkar, News Bangladesh sixty four.